গন্ডাছড়ায় সাম্প্রতিক হিংসাত্মক ঘটনায় যুক্ত সমস্ত অপরাধীদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে শনিবার আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় রাজধানীতে গণ্ডাছড়া মহকুমার বিভিন্ন অঞ্চলে হিংসাত্মক ঘটনায় ক্ষতিগ্রস্ত সমস্ত বাঙালি ব্যবসায়ী পথচারী সহ আক্রান্তদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা অবিলম্বে মহকুমা সহ এদেশের প্রত্যন্ত অঞ্চলে টিএসআর ক্যাম্প স্থাপন করা সহ দেশ দাবিতে এদিন বিক্ষোভ প্রদর্শন করা হয় গত সাতই জুলাই গন্ডাচোড়া মহকুমার একটা আনন্দ মেলা উৎসব অনুষ্ঠান চলছিল সেইখানে বিভিন্ন শ্রেণীর লোক জাতি উপজাতি সবাই উপস্থিত ছিল তো সেইখানে জুয়ার যেটা হয়ে যায় আজকাল মেলাকে কেন্দ্র করে জুয়ার মানে একটা বসে বসেছিল মদের আসর বসেছিল ইত্যাদি তো সেখানে অনেক উজ্জ্বল হয়েছিল যুবকরা জড়িত হয়েছিল যুক্ত হয়েছিল তো সেইখানে একদল যুবক সেখানে যেটা ঘটনা ঘটে এই সমস্ত ক্ষেত্রে তর্কাতর্কি হয় এই যে কোনো ইয়েকে কেন্দ্র করে তর্কাতর্কিকে কেন্দ্র করে ধাক্কাধাক্কি হয় তো এতে দেখা যায় কি ঘটনাতে আমরা যেটা জানতে পেরেছি একজন উপজাতি যুবক যার নাম পরমানন্দ রিয়ান সে এ ধাক্কাধাক্কির চুটে একটা তার বৈদ্যুতিক তার ছিল এই সেই তারটা মানে কানেকশান আছে কিন্তু নিচে অসংলগ্ন অবস্থা ছিল হালকা ছিল ওইখান থেকে সে লেগে যায় তারে লেগে যায় তো যারা উপস্থিত ছিল সেখান থেকে তার থেকে তাকে ছাড়িয়ে এনে যখন তখন তাকে হসপিটালে পাঠানো হয় গন্ডাচোড়া থেকে আগরতলা ট্রান্সফার করা হয় জীবিত সংগ্রাম পরে সেখানে সে মারা যায় এই খবর গন্ডাচোড়াতে প্রচার সাথে সাথে আমরা দেখলাম কি সেখানকার রিয়াং সম্প্রদায়ের উপজাতি বাদ দিয়ে অন্য যারা ছিল তারা মুহূর্তে উত্তেজিত হয়ে পড়ে হিংসাংশই হয়ে ওঠে এবং তাৎক্ষণিকভাবে যারা সামনে ছিল বাঙালি ব্যবসায়ী থেকে শুরু করে পঁচল্টি মানুষ সবাই পর ওরা আক্রমণ শুরু করে লাঠি সুটানি আক্রমণ শুরু করে পুলিশ এবং এখানে যারা টিএসআর যারা যারা ছিল কর্তৃবরত তারা নির্বিকার কেউ কিছু করছে না এই করে মুহূর্তের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে গেল ঘটনাটা আপাতত কিছুটা শান্ত হওয়ার পর পরবর্তীকালে আমরা দেখলাম বারো তারিখে বারো তারিখে খুঁটা গণ্ডাচড়া মহকুমা এলাকায় জুড়ে সর্বত্র এরা বাড়িঘরে দোকান পাঠে লুটতরা শুরু করে দোকানের মধ্যে অগ্নিসংযোগ শুরু করে বাড়ি বাড়িঘরে অগ্নিসংযোগ শুরু করে রাস্তাঘাটে যাকে যেখানে পায় পিটাতে শুরু করে এবং দেখা যায় কি স্থানীয়দের যেটা অভিমত যেটা এরা বলেছে যে স্থানীয় লোক বাদেও দেখা যাচ্ছে না অনেক ট্রাইবের যুবক রয়েছে পরে খুঁজতে জানা গেল তাদের কারুর বাড়ি কি বলবো অমরপুর কারুরবাড়ি অম্পি কারুরবাড়ি আমবাসা ইত্যাদি বিভিন্ন অঞ্চলের তাহলে এইটা পরিষ্কার একটা সামান্য ঘটনা এটাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে সমস্ত এলাকা সংগঠিত করে এইভাবে সামিল হয়ে গোটা বহুমাতে অবরুদ্ধ করে ফেলেছে বাঙালিরা আশ্রয় তারা বাঁচতে পারে না এ পুলিশকে খবর দিচ্ছে সাংবাদিক বন্ধুদের খবর দিচ্ছে প্রশাসন উচ্চ পদস্থ কর্মকর্তাদের খবর দিচ্ছে কিন্তু তাদের পরিত্রাণে কেউ এগিয়ে আসছে না ওরা তো নিউজ কী করবে রাতের অন্ধকারে জঙ্গলে গিয়ে কেউ আশ্রয় নিয়েছে যে যেখানে পরে আশ্রয় নিয়েছে এর মাঝখানে ক্ষতি যা হওয়ার হয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হয়ে গেল তারা এখন এমনি আশ্রয় আমরা খবরে জেনেছি এই পর্যন্ত আমাদের কাছে যতটা খবর পঞ্চাশটা পরিবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত দোকানপাট সব শেষ হয়ে গেছে লুপ্ত ধ্বংস হয়ে গেছে